আমি শিওর তারা আমাদেরকে সাহায্য করবেন, মানুষ অনেকদিন বেঁচে থাকতে পারবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানুল মোবারক। রোজার শুরু, জুম্মার দিন আজ আর আমার জন্মদিন, একদিনে সব মিলে গেছে, তাই দিনটা আমার জন্য আলাদা আলাদা আরও একটি কারণে, আমাদের নতুন এই উদ্যোগের কারণে। অনেক সময় আমি অনেক কাজের সাথে জড়িত হয়েছি, চেষ্টা করেছি মানুষের পাশে থাকার, কিন্তু এবার প্রাতিষ্ঠানিকভাবে কিছু করতে চাই। এই ক্যান্সার ফাউন্ডেশন করার পেছনে সত্যিকার অর্থে সেটাই কারণ। ক্যান্সার এমন একটা অসুখ যাকে সবাই বলে মরণ ব্যাধি, কিন্তু মরণ ব্যাধি ভয়ে পিছিয়ে থাকলে তো আর চলবে না। আমাদের এই অসুখের সাথে লড়াই করতে হবে, মানুষকে সাহস দিতে হবে, দেখাতে হবে আশা। আমরা সবাই মিলে সেই কাজটা করতে চাই, যত ক্ষুদ্র পর্যায়ে থেকেই হোক না কেন। Sakib আল হাসান ক্যান্সার ফাউন্ডেশন এইসব মানুষের জন্য কাজ করতে চাই যাদের সামর্থ্য নেই ক্যান্সারের সাথে ক্যান্সারের মতো ব্যয়বহুল চিকিৎসা পদ্ধতিকে এগিয়ে নিয়ে যাবার, যাদের সামর্থ্য নেই ক্যান্সার ডায়াগনোসিস করার। আমরা যদি একজন বা একশো জন বা এক হাজার জন মানুষকেও সহযোগিতা করতে পারি, সেটাই মনে করি আমাদের জন্য একটা বড় অর্জন হবে। আমাদের স্বপ্নটা বড়, একটা ক্যান্সার হাসপাতাল করা, যেখানে পরিপূর্ণ আধুনিক চিকিৎসার সকল সুযোগ থাকবে, তবে একদমই কম খরচে মানুষ যে হাসপাতালে এসে হাসি মুখে বাড়ি ফিরবে, গর্ব করে বলবে Bangladesh এও এমন একটি হসপিটাল আছে, গর্ব করে যা কিনা ছড়িয়ে পড়বে দেশের দেশকে ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন পর্যায়ে। স্বপ্নটা বিশাল, হয়তো এটা এখনই সম্ভব না, কিন্তু একদিন নিশ্চয়ই হবে ইনশাল্লাহ। তার আগে হয়তো একটা ডায়াগনোসিস সেন্টার করতে চাই, তারও আগে চাই মানুষের সচেতনতা বাড়াতে। আমার কাছে মনে হয় এটা জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। পাপন ভাইও বলে গিয়েছেন এবং ডাক্তার যারা এখানে বক্তারা ছিলেন বলেছেন যে সচেতনতাটাই আসলে খুবই ইম্পর্টেন্ট। কারণ আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি, অনেক আর্লি স্টেজে যদি এগুলা ধরা পড়ে কিংবা ডায়াগনোসিস করা যায়, আমার মনে হয় এখন এটার ভালো চিকিৎসা আছে এবং মানুষ অনেকদিন বেঁচে থাকতে পারবে। যারা অনেকেই আছে ক্যান্সার সার্ভাইভার, তাদের সাথে যদি কথা বলেন আপনারা, আপনারাও এটা জানতে পারবেন। আমার ফ্যামিলিরই পার্ট বলতে পারি, শিশিরের বা father and mother both died in last two years because of cancer. So ওর জন্য অনেক ইমোশনাল একটা ব্যাপার। সবার সহযোগিতা আমাদের প্রয়োজন হবে, শুধু দেশে না, দেশে দেশের বাইরে বাংলাদেশি যারাই আছেন, শুধু বাংলাদেশি না, যারাই ক্রিকেটের সাথে রিলেটেড আছে কিংবা সামহাও মানুষকে সাহায্য করতে চাই, আমার মনে হয় এটা একটা গ্রেট কজ। আমি শিওর তারা আমাদেরকে সাহায্য করবেন। আর পরিশেষে আমি ধন্যবাদ দিতে চাই কাফি ভাইকে অবশ্যই, যার মাধ্যমে আসলে নামটা আমার থাকলেও আসলে উদ্যোগটা তার ছিল। সো thank you কাফি ভাই, এরকম একটা ভালো কাজে আমাকে জড়ানোর জন্য।
ফাহিম স্যারকে স্পেশাল thanks দিতে হয়, ইমরান স্যারকে স্পেশাল thanks দিতে হয় যে আসলে তারা যেভাবে ড্রাইভ দিয়েছে এখানে, তা না হলে আসলে হয়তো আজকেও এটা সূচনাটা হতো না। Thank you Naim ভাই, শুভ ভাই, কারণ আপনারা আসলে পেছন থেকে সব থেকে বেশি কাজগুলো করেছেন। রাজ ভাই আমাদের মাঝে উপস্থিত নাই, বাট রাজ ভাইও এই এই টিমেরই একজন পার্ট। হয়তো আমাদের সাথে আরো অনেকে যুক্ত হবেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই। আজকে যারা ডাক্তাররা আমাদের মাঝে এসেছেন, আমাদেরকে এই অ্যাওয়ারনেসটা জানাচ্ছেন, তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই এবং মিডিয়া সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।